খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
প্রতি বছরের ন্যায় এবছরও প্রশংসনীয় উদ্যোগ নিল হিন্দমোটরের কানাইয়া লাইফ কেয়ার। শনিবার হিন্দমোটর স্টেশন সংলগ্ন দীনেন স্মৃতি ভবনে প্রায় পাঁচশো জন প্রবীণ মানুষদের চক্ষু পরীক্ষা করে তাদের চশমা দেবার ব্যবস্থাও করল। এ বিষয়ে কানাইয়া লাইফ কেয়ারের পক্ষ থেকে অশেষ চৌধুরী এবং প্রিয়া পাঠক জানালেন, তারা সারা বছরই বিভিন্ন ধরনের সামাজিক প্রকল্পের সঙ্গে যুক্ত থাকেন। আজ তারা প্রবীণ নাগরিকদের চোখ পরীক্ষা করে তাদের চশমা দেবারও ব্যবস্থা করেন। পাশাপাশি প্রতি বছর নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে নানা ধরনের সামাজিক উদ্যোগের মাধ্যমে দিনটি পালন করে থাকেন। এছাড়াও দুর্গাপুজোয় দুস্থ মানুষদের হাতে নতুন জামাকাপড় তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে বয়স্ক মানুষদের নিয়ে পূজা পরিক্রমায় অংশ নেওয়া, বড়দিন উপলক্ষে বিভিন্ন চিলড্রেন হোমে গিয়ে শিশুদের ক্রিসমাস কেক সহ নানা ধরনের উপহার সামগ্রীও তুলে দেন। তাদের বিশ্বাস, ব্যবসার পাশাপাশি সমাজের পিছিয়ে পড়া মানুষদের সঙ্গে নিয়ে চললে রাজ্য অনেক বেশি এগিয়ে যাবে।
কানাইয়ার অর্গানাইজ করা I check up ক্যাম্পে, যেটা আমরা হিন্দমোটরে করছি with collaboration with Royal Optics and Drishyam Hospital ইয়ে কোন্নগরের থেকে। এই হেলথ চেক আপ ক্যাম্পটাতে যে কোনো লোক উত্তরপাড়া থেকে শ্রীরামপুর আসতে পারে, তাদের ফ্রিতে I check up হবে। তার জন্য আমরা সব ধরনের modern equipments with qualified doctor present আছে, যাতে তাদের একদম প্রপার চেক আপ হতে পারে। তা তাদেরকে যদি তাদেরকে চশমা কিনতে হয় তারও ব্যবস্থা করে দিয়েছি, কেন কি রয়্যাল অপটিক্স আমাদের সাথে কোলাবোরেশন করে প্রেজেন্ট আছে। তেইশে জানুয়ারি আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছিলাম in the memory of Netaji Subhash Chandra Bose. তার সাথে সাথে আমরা যখন রাজারহাটের মধ্যে নতুন দোকান খুলেছি, তখনও আমরা একটা প্লান্ট ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করেছিলাম। কানাইয়া লাইফ কেয়ার মেডিসিন একটা প্রেসিডেন্ট সেট করতে চাই যে কানাইয়া লাইফ কেয়ার শুধুমাত্র ব্যবসা নয়, ওটা সোসাইটির জন্য করতে চায় আর সোসাইটিকেও হেল্প করতে চায়।
আমরা কানহাইয়া লাইফ কেয়ার মেডিসিন আজকের দিনে আমরা সিনিয়র সিটিজেন সিনিয়র সিটিজেনদের জন্য আজকে free eye check up camp একটা আয়োজন করা হয়েছে। এর ছাড়াও আমরা পুরো বছরে মানে সিনিয়র সিটিজেনদের নিয়ে পুজো পরিক্রমা হোক কিংবা ব্লাড ডোনেশন ক্যাম্প, তার সাথে চিলড্রেন্স হোমে গিয়ে গিফট ডিস্ট্রিবিউশন করা বা প্ল্যান্ট ডিস্ট্রিবিউশন করা, এইসব আমরা সামাজিক কাজকর্ম করেই থাকি, প্রত্যেক বছরই করে থাকি। তো আমরা আমরা একটা ওষুধের মানে ব্যবসা করছি, তো সেখানে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট প্রোভাইড করছি প্রত্যেকটা ওষুধের ওপরে। তার সাথে free home delivery services all over Kolkata, Howrah and Hooghly provide করা হচ্ছে। এছাড়াও আমরা কুরিয়ার মাধ্যমে গোটা ভারতবর্ষতে মানে পার্সেল মেডিসিনস ডেলিভার করছি।
ই রিক্সা কিনতে চান? শক্তিশালী ও সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি হুগলি মোটরসের বাটারফ্লাই ই রিক্সা কিনে স্বনির্ভরভাবে রোজগার শুরু করুন। এটি সরকার দ্বারা অনুমোদিত মোটর ভেহিকেল দপ্তর দ্বারা স্বীকৃত।
আজই নিকটবর্তী অথরাইজড ডিলারের সঙ্গে যোগাযোগ করুন। ডিএস টাওয়ার, ঠিকানা দীনেন ভট্টাচার্য সরণি, রিষড়া, কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে চব্বিশ ঘন্টা security, free wifi, C C T V, fire connection. Booking চলিতেছে, সত্বর যোগাযোগ। দীপশিখা developer, phone number nine eight zero four six two nine zero four zero.
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।